আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বাংলাদেশের সেসব সিনেমার তালিকা যেগুলো শাহরুখ খান, সালমান খান এবং আমীর খানের সিনেমা থেকে রিমেক বা নকল করা হয়েছে। প্রথমে রয়েছেন কিং খান শাহরুখ খান। ক্যারিয়ারের প্রথম সিনেমা ছিল উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা। এই সিনেমাটি পরে বাংলাদেশে রিমেক করা হয় বিয়ের ফুল নামে উনিশশো নিরানব্বই সালে। এটাতে শাহরুখ খানের চরিত্রে দেখা গেছে রিয়াজকে। তিরানব্বইতে মুক্তি পায় বাজিগার। এই সিনেমাটি প্রথম বাংলাদেশে দুই হাজার আট সালে হৃদয় আমার নামে রিমেক করা হয়, যেটাতে শাহরুখ খানের চরিত্রে ছিলেন শাকিব খান। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে অদৃশ্য শত্রু সিনেমাতে এই থিমটি ব্যবহার করা হয়, যেটাতে ছিলেন জায়েদ খান। তিরানব্বইতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমার ডার। এই সিনেমাটির থিম ব্যবহার করা হয়েছে দুই হাজার পাঁচ সালে আমার স্বপ্ন তুমি সিনেমাতে, এটাতে শাহরুখ খানের চরিত্রে ছিলেন শাকিব খান। উনিশশো চুরানব্বইতে মুক্তি পায় আঞ্জাম। এই সিনেমাটি পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশে নির্মিত হয় প্রিয় শত্রু নামে, এটাতে শাহরুখ খানের ভূমিকা ছিলেন সোহেল চৌধুরী। পঁচানব্বইতে মুক্তি পায় বিখ্যাত সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এটি দুই হাজার দুই সালে বাংলাদেশে পরে না চোখের পলক নামে মুক্তি পায়, যেটাতে শাহরুখ খানের জায়গায় ছিলেন শাকিব খান। ছিয়ানব্বইতে মুক্তি পায় চাহাত। এই সিনেমাটি দুই হাজার তিন সালে বাংলাদেশের স্বপ্নের ভালোবাসা নামে রিমেক করা হয় বা কপিও বলা যায়, এটাতে শাহরুখ খানের জায়গায় ছিলেন রিয়াজ। সাতানব্বইতে মুক্তি পায় কয়লা। এই সিনেমাটির থিম ব্যবহার করা হয়েছে দুই হাজার বিশ সালে কাজী হায়াত পরিচালিত বীর সিনেমাতে, এটাতেও শাহরুখ খানের জায়গায় ছিলেন শাকিব খান। নিরানব্বইতে মুক্তি পায় বাদশাহ। এই সিনেমাটি বিভিন্ন হলিউড সিনেমার নকল। এই সিনেমাটির ক্লাইম্যাক্স সহ বেশ কিছু অংশ ধার করা হয়েছে দুই হাজার সতেরো সালের নবাব সিনেমায়। দুই হাজার একে মুক্তি পায় কাবি খুশি কাবি গাম। এই সিনেমাটির নকল করা হয়েছে দুই হাজার ছয় সালে জীবনের গল্প সিনেমায়, এটাতে শাহরুখ খানের জায়গায় ছিলেন মান্না। দুই হাজার তেইশে মুক্তি পায় জাবান। এই সিনেমাটি বহুলাংশে অনুপ্রেরণা জুগিয়েছে দুই হাজার পঁচিশ সালের তাণ্ডব সিনেমাতে। তারপর রয়েছেন সালমান খান। সালমান খানের মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা উনিশশো উনানব্বই সালের বিখ্যাত সিনেমা মাইনে প্যার কিয়া। এই সিনেমাটির গল্প প্রথম বাংলাদেশে নকল করা হয় উনিশশো সাতানব্বই সালে হৃদয়ের আয়না সিনেমাতে, যেটাতে সালমান খানের জায়গায় ছিলেন রিয়াজ। একই থিম নিয়ে নির্মিত হয় উনিশশো নিরানব্বই সালের জবাবদিহি, এটাতে সালমান খানের জায়গায় ছিলেন ফেরদৌস। নিরানব্বইতে প্রাণের প্রিয়তমা, এটাতে ছিলেন শাকিল খান। এবং দুই হাজার দশে নিঃশ্বাস আমার তুমি, এটাতে ছিলেন শাকিব খান। অনেকে হয়তো বলবেন যে নিঃশ্বাস আমার তুমি তো একটি সাউথ ইন্ডিয়ান সিনেমার রিমেক, কিন্তু মূল কাহিনীটা মাইনে প্যার কিয়া থেকে এসেছে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝবেন। একানব্বইতে মুক্তি পায় সানাম বেওয়াফা। এই সিনেমাটির গল্প বাংলাদেশের দুইটি সিনেমাতে ব্যবহৃত হয়েছে, উনিশশো পঁচানব্বই সালে সালমান শাহর দেনমোহর এবং দুই হাজার বারো সালে শাকিব খানের এক টাকার দেনমোহর। তারপর আছে একানব্বই সালেরই সাজন। এই সিনেমাটি বাংলাদেশে দুইবার রিমেক হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালে স্বর্ণবান সোহান পরিচালিত স্বজন নামে, যেটা ছিল অফিসিয়াল রিমেক, এটা সালমান খানের চরিত্রে ছিলেন রুবেল। এবং একই বছর প্রিয়জন নামে, এটাতে সালমান খানের জায়গায় ছিলেন রিয়াজ।
চুরানব্বইতে মুক্তি পায় হাম আপকে হ্যাঁ কৌন, এই সিনেমাটি নকল করা হয় উনিশশো সাতানব্বই সালে মন মানে না নামে, এটাতে ছিলেন রিয়াজ। ছিয়ানব্বইতে মুক্তি পায় জিত, এই সিনেমাটির গল্প বাংলাদেশের বেশ কিছু সিনেমাতে ব্যবহৃত হয়েছে। তার মধ্যে প্রথমটি রয়েছে উনিশশো নিরানব্বই সালে লাল বাদশা, যদিও লাল বাদশা সিনেমাতে সালমান খানের অংশটুকু রাখা হয়নি। দুই হাজার তিনে মুক্তি পায় ভিলেন, এটাতে সালমান খানের চরিত্রে ছিলেন ফারদিন। চারে হৃদয় শুধু তোমার জন্য, এটাতে সালমানের চরিত্রে ছিলেন শাহেদ। সাথে মুক্তি পায় স্টেশনের রংবাজ, এটাতে ছিলেন শাকিল খান। সাথে মুক্তি পায় মনের সাথে যুদ্ধ, এটাতে সালমানের চরিত্রে ছিলেন বাপ্পারাজ। এবং দুই হাজার চোদ্দ সালে প্রেম কি অপরাধ, এটাতে ছিলেন হৃদয় খান। সাতানব্বইতে মুক্তি পায় দিওয়ানা মাস্তানা, যদিও এটাতে সালমান খান ক্যামিও অ্যাপিয়ারেন্স বা অতিথি শিল্পী হিসেবে ছিলেন। এই সিনেমাটি পরবর্তীতে নকল করা হয় দুই হাজার চোদ্দ সালে দবির সাহেবের সংসারে, এবং এটাতেও সালমান খানের মতো ক্যামিও অ্যাপিয়ারেন্সে ছিলেন শাকিব খান। আটানব্বইতে মুক্তি পায় প্যার কিয়া তো ডারনা কিয়া, এই সিনেমাটি বাংলাদেশে নকল করা হয় দুই হাজার চার সালে প্রেম করছি বেশ করছি নামে, এটাতে সালমান খানের ডুপ্লিকেট ছিলেন রিয়াজ। একই বছর বান্ধন, এই সিনেমাটি দুই হাজার দুই সালে বাংলাদেশে ভালোবাসার শত্রু নামে রিমেক করা হয় বা নকল করা হয়, এটাতে সালমান খানের জায়গায় ছিলেন রিয়াজ। নিরানব্বইতে মুক্তি পায় হাম দিল দে চুকে সানাম, এটি দুই হাজার সালে বাংলাদেশে এই মন চায় যে নামে রিমেক করা হয়, এটাতে সালমান খানের জায়গায় ছিলেন রিয়াজ। দুই হাজার সালে মুক্তি পায় হার দিল জো প্যার কারেগা, এই সিনেমাটি বাংলাদেশে দুই হাজার দশ সালে প্রেমে পড়েছি নামে নকল করা হয়, এটাতে সালমানের জায়গায় ছিলেন শাকিব খান। দুই হাজার দুয়ে মুক্তি পায় তুমকো না ভুল পায়েঙ্গে, এটি দুই হাজার তেরো সালে বাংলাদেশে জোর করে ভালোবাসা হয় না নামে নকল করা হয়, এটাতে সালমান খানের জায়গায় ছিলেন শাকিব খান। দুই হাজার তিনে মুক্তি পায় তেরে নাম, যদিও এটা একটা সাউথ ইন্ডিয়ান সিনেমার রিমেক। তারপর এটা থেকে দুই হাজার এগারো সালে তোর কারণে বেঁচে আছে সিনেমার সূত্রপাত হয়, যেটাতে ছিলেন শাকিব খান। দুই হাজার তিনে মুক্তি পায় ভাগবান, এই সিনেমাটি বাংলাদেশে দুইবার নকল করা হয়েছে। দুই হাজার চার সালে প্রথমবার আমাদের সন্তান নামে, যেটাতে সালমান খানের জায়গায় ছিলেন মান্না, এবং দুই হাজার দশ সালে আমার স্বপ্ন আমার সংসার নামে, এটাতে ছিলেন আমিন খান। দুই হাজার চারে মুক্তি পায় গার্ব প্রাইড এন্ড অনার, এটি দুই হাজার ছয় সালে বাংলাদেশে এনকাউন্টার নামে নকল করা হয় এবং এটাতে সালমান খানের জায়গায় ছিলেন আলেকজান্ডার বউ। নয় মুক্তি পায় ওয়ান্টেড, এটাও একটি সাউথ ইন্ডিয়ান সিনেমার রিমেক। এই সিনেমাটির গল্প থেকে অনুপ্রাণিত বাংলাদেশের সর্বপ্রথম মুক্তি পায় দুই হাজার এগারো সালের মনের জ্বালা, যেটাতে ছিলেন শাকিব খান, এবং দুই হাজার চোদ্দ সালের রাজত্ব, এটাতেও ছিলেন শাকিব খান। এগারোতে মুক্তি পায় দাবাং, এই সিনেমাটি দুই হাজার চোদ্দ সালের দাবাং নামেই আবার মুক্তি পায় বাংলাদেশে, যদিও মূল দাবাংয়ের সাথে এর সাথে অনেক পার্থক্য ছিল, তবে বেশ কিছু অংশ হুবহু নকল করা হয়েছিল। এটাতে ছিলেন বাংলার দাবাং জায়েদ খান। দুই হাজার এগারো সালের বডিগার্ড, এই সিনেমাটি হুবহু নকল না করা হলেও এই সিনেমাটির থিম ব্যবহার করা হয়েছে দুই হাজার সতেরো সালের তুই আমার সিনেমাতে, যেটাতে সালমান খানের ভূমিকা ছিলেন সাইমন সাদিক।
তারপর রয়েছেন মিস্টার পারফেকশনিস্ট আমীর খান। আমীর খানের উনিশশো আঠাশি সালের সিনেমা কায়ামাত সে কায়ামাত তাক, এটা আমরা সবাই জানি উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত নামে রিমেক হয়, যেটাতে আমীর খানের জায়গায় ছিলেন সালমান শাহ। তারপর নব্বই সালে মুক্তি পায় দিল। এই সিনেমাটি উনিশশো সাতানব্বই সালে আমার ঘর আমার বেহেশত নামে রিমেক হয়, যেটাতে ছিলেন শাকিল খান। তিরানব্বই সালে মুক্তি পায় হাম হে রাহি পেয়ারকে, এটি নকল করা হয় উনিশশো নিরানব্বই সালে লঙ্কা কাণ্ড নামে একটি সিনেমাতে। পঁচানব্বইতে মুক্তি পায় বাজি, এই সিনেমাটির বেশ কিছু অংশ নকল করা যায় দুই হাজার সতেরো সালের নবাব সিনেমায়। একই বছর রাঙ্গিলা, এটা নকল করে দুই হাজার সালে বাংলাদেশে বানানো হয় আশা আমার আশা, এটাতে আমীর খানের চরিত্রে ছিলেন রিয়াজ। ছিয়ানব্বইতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা, বিখ্যাত সিনেমা রাজা হিন্দুস্তানি, এই সিনেমাটির থিমও বাংলাদেশের বেশ কিছু সিনেমায় নকল করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো আটানব্বই সালের আমিন খানের তোমার আমার প্রেম, মান্নার রাজা বাংলাদেশি এবং নিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মনের মিলন। নিরানব্বইতে মুক্তি পায় সারফারোশ, এই সিনেমাটিরও বেশ কিছু অংশ নকল করা হয়েছে দুই হাজার সতেরো সালে নবাব সিনেমাতে। ছয় মুক্তি পায় ফানা, এই সিনেমাটি দুই হাজার আঠারো সালে জান্নাত নামে বাংলাদেশে নকল করে বানানো হয়। দুঃখের বিষয়, এই নকল সিনেমাটাও কিভাবে যেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে আল্লাহ পাকি ভালো জানেন। এই সিনেমাতে আমীর খানের চরিত্র নকল করেছেন সাইমন সাদিক। নয় মুক্তি পায় থ্রি ইডিয়টস, এই সিনেমাটি নকল করে বাংলাদেশে বানানো হয়েছে এক মন এক প্রাণ, যেটাতে ছিলেন আমীর খানের জায়গায় শাকিব খান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।